আজোয়া খেজুরের দাম 35 রিয়াল সৌদি আরব। হ্যালো এভরিওয়ান, টাকা তুলতে চলে আসলাম, তারপরে চলে যাব মার্কেটে। সো সবাই আমার সাথেই থাকবেন, ওকে?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দাম্মাম সিকোতে চলে আসলাম, এখন যাবো দেখি কি পাওয়া যায় এখানে। আমার দেশ নিয়ে আসছে।
এখানে দাম্মাম সিকোটা হচ্ছে সেম সেম বাংলাদেশের একটি গুলিস্তান, একদম গুলিস্তানের মতন দেখতে পাচ্ছেন। রাস্তাঘাট ভরে ফেলছে তারা মার্কেটের জিনিসপত্র। সামনে আরো দেখাবো, বুঝতে পারবেন। সো এখানে এসেই দেখি আমি চকলেট, চকলেট পাগল আমি, তো চকলেট দেখবই। চকলেটের কাছে চলে গেলাম আগে। তারপরে এখানে দেখি আপনার খেজুর আছে, তো সব ধরনের খেজুর আছে, বাদাম আছে। তারপরে এখানে আছে মেয়েদের কি বলে এগুলা, মেকআপ বক্স, তারপরে লাইট, অনেক কিছুই এখানে, মানে সবকিছুই দেখা যাচ্ছে আছে। মানে একটা দোকানের মধ্যে অনেক কিছু সাজিয়েছে তারা। বাট আমার চোখ তো খালি চকলেটের দিকে, চকলেট পাগল আমি। তো এখানে গড়ির দাম বলতেছিল, কিন্তু গড়ির দাম অনেক, তাই গড়ির দাম কেনার মতো এখানে সুন্দর না গড়িগুলা। তাই এখানে চলে আসলাম। এই যে বিভিন্ন ধরনের চকলেট আছে, আর এখানে খেজুর নিয়ে নিচ্ছে, তারপরে মুভ নিলাম, তারপরে আপনার আজোয়া খেজুর নিলাম 1 কেজি। তো এটার দাম 35 রিয়াল পড়ছে। বুঝতেই পারছেন কেমন দাম, 35 রিয়াল মানে 1 টাকা যদি 32 টাকা হয় তাহলে 35 রিয়াল কত টাকা আপনারা হিসাব করে নেন, আমি বলতে পারবো না আজকে। তো চকলেটও 30 টাকা মানে 35 রিয়ালই নিচ্ছে। আর ডাব সাবানগুলা নিচ্ছে দুইটা 10 রিয়াল। আর এটা হচ্ছে ব্যথার তেল জাতীয় যে মলমটা আছে না ওইটা। আর ডাব শ্যাম্পু নিচ্ছে, তারপরে এই যে নেভিয়া লোশন, ফগ, স্প্রে। সো আমার কাছে এটাই, আমি আসলে মদিনা যখন গেছিলাম তখন আমার খেয়াল ছিল না যে এই খেজুরটা ওইখানে আরো কম দাম।